সাত সকালবেলা চোদ্দো নম্বর ওয়ার্ডে খুব মর্মান্তিক ঘটনা ঘটেছে। দুটো মানুষ, জলজান্ত মানুষ, গতকাল রাতে তাদের নিজেদের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলাও হয়েছে শুনেছি প্রতিবেশীদের থেকে, এবং আজকে সকালে সেই ঝামেলার ফলস্বরূপ দেখি তারা একজন হ্যাঙ্গিং হয়ে আছে আর একজন নিচে লুটিয়ে আছে, পড়ে আছে মেঝেতে। তো খুবই মর্মান্তিক ঘটনা, ব্যথিত ঘটনা। মানে তাদের মধ্যে যে যাই হয়েছে না কেন, তাদের এই আত্মহত্যা করা কিংবা কেউ কিছু একটা করা, মানে কেউ কিছু করেছে নাকি সেটাও এখনও পর্যন্ত জানা যাচ্ছে না। তো আপনাদের মাধ্যমে প্রশাসনকে বলবো যে এটা সঠিকভাবে তদন্ত করা হোক এবং তদন্ত করে এদের সুবিচার পাওয়ানো হোক।
ওরা কত বছর থেকে এখানে?
এখানে বেশি না, এক দেড় বছর হলো এখানে আছে, দেড় বছর হয়েছে, দেড় বছর হয়েছে। এখনও ভোটারও এখানকার নয়, এরা বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা ছিলেন এবং বারো নম্বর ওয়ার্ডেরই ভোটার। আর দেড় বছরের মতন হয়েছে এখানে এসছে বাড়ি।
পারিবারিক?
প্রতিবেশীদের থেকে তো সেটাই শুনতে পেয়েছি যে পারিবারিক একটা অশান্তি ছিল, মাঝে মাঝেই এখানে ওনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিবাদ লেগেই থাকতো।
আমরা জানছি সকালবেলা, রাত্রে সে এগারোটা সাড়ে এগারোটা অবধি ছেলেটাকে আমি রাস্তায় দেখছি হাঁটাহাঁটি করতে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ছি। তো তারপরে এখন কী হয়েছে না হয়েছে আমরা তো বলতে পারবো না। আর তবে একটা যদি কোনো বাজে ভায়োলেন্স হইতো অবশ্যই আমরা আওয়াজ পাইতাম, কোনো রকম ভায়োলেন্সই হয় নাই। অশান্তি তো মাঝে মধ্যে এদের বাসায় অশান্তি, স্বামী স্ত্রী বা ফ্যামিলিগত একটা কাউমাউ লাগতোই, ফ্যামিলিগত অশান্তি। তা ফ্যামিলিগত অশান্তির মধ্যে তো আমরা গিয়ে ইন্টারফেয়ার করতে পারি না। তো যা দেখা গেল যে আগের এই ক্যাচালগুলোর জন্যই মনে হয় আজকে এই ঘটনাটা ঘটলো। কিছু একটা ঘটনা তো নিশ্চয়ই হলো, না হলে পরে স্বামী স্ত্রী একসাথে দুজন।
ওদের কি সন্তান?